গাইস আমি যদি তোমাদেরকে এই আইডিটা দেখাই, দেখতে পাচ্ছ এই আইডিটা হচ্ছে মাত্র 17 লেভেলের। কিন্তু গাইস এইখানে যদি আমরা আসি ভাই, সবগুলো স্টিকার স্টিক ভাই, স্টিকের বন্যা বয়ে গেছে এখানে বইয়ে স্টিকের। মানে কেউ যদি এই আইডিটা একবার দেখে বলবে যে ভাই এটা নিশ্চয়ই একটা হ্যাকার আইডি, 17 লেভেলের আইডি ভাই কিভাবে কি কেমনি কি ভাই এতগুলো স্ট্রিক।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
তো আমি যদি গাইস তোমাদেরকে এখন বলি এই হ্যাকারটা কেউ না, এই হ্যাকারটাই হচ্ছে আমি।
जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहाँ नहीं रुक।
আমি যদি গাইস তোমাদেরকে বলি আমরা কিন্তু এর থেকেও আরো বেশি স্ট্রিক্ট করছি, তাহলে কি তোমরা বিশ্বাস করবা?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? তো গাইস তোমরা সকলে জানো মোটামুটি আমরা হচ্ছে CS র্যাঙ্কের রিজনের মধ্যে অনেকবার টপ ওয়ান মারছি আমাদের বাংলাদেশ সার্ভারের মধ্যে, এমনকি বর্তমানে কিন্তু আমরা গ্র্যান্ড মাস্টার রয়েছি। এই সিজনে আমরা কিন্তু গাইস রিজনে রয়েছিলাম বা রিজনের মধ্যে ঢুকেছিলাম, কিন্তু পরে দিয়ে গাইস আমরা পুশটা অফ করে দিই। তো আমি এবার একটু চিন্তা করলাম কিছু আমরা একটু অন্যরকম করি, বাইরের সার্ভারে গিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা যায়। বাংলাদেশ প্লেয়াররা শুধুমাত্র তাদের সার্ভারে নয়, বাইরের সার্ভারে গিয়েও টপ ওয়ান মারতে পারে। তো দেখো আমরা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারের মধ্যে CS RANK অনেকবার রিজন টপ ওয়ান মারছি। এবার আমি চিন্তা করলাম আমরা হচ্ছে যে পাকিস্তান সার্ভারে গিয়ে CS র্যাঙ্কে টপ ওয়ান মারবো ইনশাআল্লাহ। তো সেজন্য আমরা পাকিস্তান সার্ভারে চলে আসি এবং কি পাকিস্তান সার্ভারে এসে কিন্তু আমাদের নতুন আইডি ক্রিয়েট করা শুরু করে দিই। তো প্রথমে গাইস চিন্তা করতেছিলাম আমরা হচ্ছে আমাদের আইডির নাম কি দিব, দেন পরে দিয়ে চিন্তা ভাবনা করে গাইস আমরা আমাদের আইডির নাম দিয়ে দিই বিডি দাদা। এন্ড যেটার র্যাঙ্ক ছিল গাইস এখানে ব্রোঞ্জ, আর ব্রোঞ্জ থেকে গাইস এখানে আমাদেরকে করতে হবে CS র্যাঙ্কে টপ ওয়ান। CS র্যাঙ্কে কি টপ ওয়ান করা এতটাই সহজ যে বললাম হয়ে যাবে? না, প্রথম আমরা পাকিস্তান সার্ভারে যাব এবং কি কয়েকটা জিনিস দেখবো, যেমন ধরো ওখানে হ্যাকার কিরকম পড়তেছে এন্ড ওখানে কি আমরা ফোকাস করতে পারবো কিনা, সবকিছু দেখে আমাদেরকে ডিসাইড করতে হবে প্রথমে এখানে কি আমরা টপ ওয়ান মারবো কিনা। ভাই মনে করো যদি অতিরিক্ত হ্যাকার পরে দেখতেছি পাকিস্তান সার্ভারে, তাহলে কি করবো আমরা অন্য কোনো সার্ভারে যাব। আর পাকিস্তান সার্ভারে যদি সবকিছু ঠিকঠাক থাকে আমরা হচ্ছে পাকিস্তান সার্ভারে CS র্যাঙ্কে টপ ওয়ান মারবো ইনশাল্লাহ, কিন্তু আস্তে আস্তে। তো পাকিস্তান সার্ভারে আমার সাথে আসছে আমার টিমমেট রাফায়াত এবং কি সিএসআর সাদাত, যে কিনা বিডি সাদাত নাম দিয়ে রাখছে আপাতত। তো এরপরে কিন্তু আমরা তিনজনে মিলে এখানে খেলা শুরু করে দিই। আর বর্তমানে কিন্তু গেমটা দুইটা লবিতে বিভক্ত, একটা হচ্ছে ফিসি আর একটা হচ্ছে মোবাইল লবি। তো যেহেতু গেমের মধ্যে দুইটা লবি আছে, প্রথমে কাছে আমরা পাকিস্তান সার্ভারে গিয়ে ফিসি লবি টেস্ট করতেছিলাম, কোন লবিতে খেললে আমাদের মনে করো তাড়াতাড়ি স্টার প্লাস অথবা র্যাঙ্ক প্লাস হবে। তো আমাদের টিমমেট রাফায়াত যেহেতু ফিসি প্লেয়ার ছিল, তো তাকে নিয়ে আমরা হচ্ছে প্রথমে ফিসি লবিগুলো টেস্ট করতেছিলাম এন্ড ফিসি লবিতে খেলে মোটামুটি আমরা প্রথমে ম্যাচ খেলা স্টার্ট করি এন্ড এদিক দিয়ে কিন্তু আমাদের র্যাঙ্ক আপ হইতেছিল, তার সাথে সাথে আমাদের ওই বটাটি লেভেল আপ হইতেছিল। তো প্রথম দিকে তো তেমন একটা ভাই ভালো প্লেয়ার পড়তেছিল না, মানে পড়তেছিল একটু নর্মাল লবিগুলো। তো আরো বেশি বট পড়ার কথা ছিল, যেহেতু আমরা মাত্র গেমটা ডাউনলোড করছি, সরি মানে মাত্র ভাই নতুন আইডি ক্রিয়েট করছি ওই হিসেবে কিন্তু একটু মোটামুটি ভাই একটু প্লেয়ার পড়তেছিল, ঠিক আছে।
ভালো
তারপরে কিন্তু একটু মনে করো ভাই নর্মাল প্লেয়ার ছিল, যাদেরকে হচ্ছে যে আমরা খুব সহজে কি ভাই মেরে দিতেছিলাম এবং প্রতিটা ম্যাচ গাইস আমরা এখানে ভুইয়া নিয়ে নিয়ে দিতেছিলাম।
কি তো
এখানে তো গাইস খেলা মাত্র শুরু হয়েছে, এখনো তো গাইস আসল খেলা বাকি রয়েছে।
সে
কেননা গাইস আমরা পাকিস্তান সার্ভারে এসে স্ট্রিকের বন্যা বয়ে দিছিলাম এবং কি পোলা পাইন গাইস আমাদেরকে জাদুঘর ডাকতেছিল। তো দাঁড়াও গাইস ভিডিওটা শুরু করার আগে তার আগে আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন দিই। তো যারা যারা গাইস ডায়মন্ড টপ করার জন্য একটা ট্রাস্টেড এবং কি খুব অল্প দামে যাতে তোমরা ডায়মন্ড পেয়ে যাও ওরকম একটা ওয়েবসাইট খুঁজতেছিলা, তোমাদের জন্য হচ্ছে লাগা টপ আপ ওয়েবসাইট।
যাও
যে ওয়েবসাইট থেকে কিন্তু গাইস আমি নিজেও ডায়মন্ড টপ আপ করতে থাকি এন্ড এই ওয়েবসাইটে তো ভাই সপ্তাহে উইকলি ডিসকাউন্ট অফার আছেই।
উইক
তো ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টে দেওয়া আছে এবং কি গাইস ওয়েবসাইটের সকল প্রকার আপডেট পেতে চাইলে তোমরা টেলিগ্রামও ওদের জয়েন করতে পারো।
তো
টেলিগ্রামের গ্রুপের লিংকও কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে। তো এরপরে কিন্তু গাইস আমাদের আস্তে আস্তে র্যাঙ্ক আপ হইতে শুরু করে এবং কি র্যাঙ্ক আপ হওয়ার সাথে সাথে গাইস খেলা হয় আসল মজা। মনে করো এতক্ষণ ধরে ভাই এনিমিদেরকে কুকুরের ছাড় মতো মারতেছিলাম, আর এখন যে ভাই কুকুরের ছাড় মতো ভাই মায়ের খাইতেছিলাম আমরা, মানে আমার কাছে ইমেজের মধ্যে ভাই হ্যাকার হ্যাকার লাগতেছিল। এই যে আমি তোমাদেরকে দেখাই অপোনেন্টে যে স্কোরটা পড়ছিল, তো এই যে এই প্লেয়ারটা, যে প্লেয়ারটাকে আমি স্পেক্টিং করতেছি দেখতে পাচ্ছ, এন্ড সবগুলো রেড মারছে এবং কি ওদের স্টিকও ছিল অনেক। তো আমার কাছে কেন জানি না ভাই হ্যাকার হ্যাকার লাগতেছিল।
গুলো
তো এরপর থেকে দেখছিলাম যে মানে প্রতিটা ম্যাচে আমাদের সাথে ভালো ভালো প্লেয়ার পড়তেছিল এবং কি গাইস আমরা ম্যাচগুলো হেরে যাইতেছিলাম।
এটার
কয়েকটা কারণ ছিল। প্রথমত হচ্ছে গাইস এখানে হালকা পাতলা একটু 19-20 কিন্তু নেট প্রবলেম চলতেছিল, মাঝে মধ্যে কিন্তু অনেকবার প্রবলেম করে।
হাল তো
তোমরা সকলে জানো আমি তো হচ্ছে একজন নেটার, তো আমার ভাই গ্যানেট ক্যারেক্টার কিছু ছিল না, প্যাটও ছিল না, আমাদের টিমমেট তিনজন ছিলাম, এই জন্য কিন্তু ভাই একটু ভালো প্লেয়ার আসলো, আমাদেরকে কিন্তু গাইস ম্যাচটা হেরে যাইতে হইতেছিল।
তো
তো এরপরে গাইস আমরা আস্তে আস্তে বুঝতে পারি যে আসলে পাকিস্তান সার্ভারে কিভাবে খেললে আমাদের আসলে প্লাসটা হবে মেন। তো প্রথম দিন আমরা নর্মালি খেলতেছিলাম রাফায়েতের সাথে ফিসি লবিতে, বাট আমরা দ্বিতীয় দিন বুঝতে পারি যে ভাই আমাদের আসলে মোবাইল লবিতে খেলতে হবে। কয়েকটা ম্যাচ মোবাইল লবিতে খেলার পরে আমরা প্রথমে হ্যাঁ ভাই ভালোই, দেন আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু গাইস মোবাইল লবিতে খেলা স্টার্ট করে দিই।
দেখে
আর এরপর আর কি গাইস দেখতে পাচ্ছি স্ক্রিনের পর আমরা খালি স্টার পর একটা খালি ভাই স্টারই প্লাস করতেছিলাম, মনে হচ্ছে আমরা যেন আজকে ভাই সিএস র্যাঙ্কে টপ ওয়ান মেরে দিব পাকিস্তান সার্ভারে। মানে ব্রোঞ্জ থেকে ভাই একটা আইডি হিরোইক তুলতে ভাই যে পরিমাণ ম্যাচ খেলা লাগে।
তার
তারপরে এরপর আছে ভাই হিরোইক থেকে ওইটারে মাস্টার উঠাও, মাস্টার উঠতে হলে ভাই 50 স্টার লাগে, আবার ওই দিক দিয়ে ইলাইট মাস্টার দেন, এরপর হচ্ছে গ্র্যান্ড মাস্টার দেন, এরপর হচ্ছে রিজন, এরপর হচ্ছে ভাই টপ ওয়ান। মানে গাইজ এতটাই সহজ সিএস র্যাঙ্কে ভাই টপ ওয়ান মারা, যেহেতু আমরা মাত্র একটা নতুন আইডি ক্রিয়েট করছি।
না
আর গাইজ যারা যারা ভিডিও দেখতেছো বা এখনো গাইজ ভিডিওটা লাইক করো না গাইজ বড় করে লাইক করে দিবা, আর চ্যানেল নতুন হয়ে গাইজ সবাই কিন্তু উড়াই দুরাই ভাই সাবস্ক্রাইব করে ফেলবা। তো এদিক দিয়ে মনে করো আমাদের গাইজ ডায়মন্ড 3-তে উঠতে উঠতে হচ্ছে 15টার মতো স্টিক হয়ে গিয়েছিল সিএস র্যাঙ্কের মধ্যে। এরপরে গাইজ আমরা আস্তে আস্তে ব্রোঞ্জ থেকে কিন্তু এই যে ডায়মন্ড 5 এর মধ্যে উঠে যাই। এন্ড ভাই ভালো তো তখনই লাগে যখন মনে করো গাইজ আমরা ডাবল স্টার প্লাস পাই। আর এভাবে কিন্তু গাইজ আমরা ভুইয়া নিতে নিতে কিন্তু গাইজ এখানে 20টার মতো স্ট্রিক করে ফেলি সিএস র্যাঙ্কের মধ্যে।
দেন এরপরে গিয়ে আমরা হচ্ছে স্ট্রিকের দিকে তাকাই যে ভাই আমাদের 20টা স্ট্রিক হয়েছে। এন্ড এদিক দিয়ে কিন্তু আমাদের ডায়মন্ড 5 হয়ে গেছে, হিরোইক উঠে যাবে কিছুক্ষণ পরে। মনে করো গাইস আমরা এখন চিন্তা করি যে ভাই আমরা একটা স্টিক বানাবো এখানে ভালো আকারে। আমরা সবাই কিন্তু খেলার দিকে আরো বেশি ফোকাস দিই। তো আমি মনে হয় এর আগে বলেছিলাম যে আমি মনে হয় ডায়মন্ড 5 এর মধ্যে উঠে যাই, আসলে ভাই ওটা ডায়মন্ড 4 ছিল, এটা হচ্ছে ডায়মন্ড 5। একটু ভয়েস ওভার প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক গাইস এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ ডায়মন্ড 5 এর মধ্যে সম্পূর্ণ সব স্টার আমরা ফুরাই ফেলি। এন্ড আমি আর কিন্তু সাদাতে দিক দিয়ে do randomly খেলতেছিলাম আর আমাদের স্টিক হয়ে গেছিল প্রায় 24টার মতো তখন। মানে গাইস বুঝতে পারতেছো র্যান্ডমের সাথে খেলে গাইস আমরা যতগুলো স্টিক বানাই সেগুলো তো ভাই বলার মতো না। তো এর আগে মনে হয় আমি দুইবার মনে হয় 50-এর বেশি স্টিক করছিলাম। প্রথম হচ্ছে একবার, যেটা হচ্ছে ভাই ফিসি লবিতে আমি করছিলাম যে 63টার মতো স্টিক, এবং কি এরপর হচ্ছে মোবাইল লবিতে একটা করছিলাম, সেটা হচ্ছে 50টা নাকি 53টার মতো একটা স্টিক করছিলাম। তো এখানে কিন্তু গাইস এক একটা এনিমেরে ভাই যে মারাটা মারতেছিলাম, মাঝে মধ্যে ভাই কিছু এনিমে আসে ভাই মুখের সামনে মনে করো ওরিয়ন আর ইয়া নিয়ে, এই যে ম্যাক্স 7 নিয়ে ভাই ট্রোগন নিয়ে ভাই যে মারা মারা ভাই ট্রোগন থেকে ভাই এই যে ম্যাক্স 7 ভাই এত ডেঞ্জারাস ভাই, ওই যে বড় ভালো ওইটা আরো বেশি ডেঞ্জারাস। তো যাই হোক গাইস আমরা কিন্তু এভাবে এখানে কিন্তু গাইস ম্যাচটা ভুইয়া করে গাইস ফাইনালি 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 গাইস মানে ব্রোঞ্জ থেকে ভাই হিরোইক উঠে যায় ভাই, এত পরিমাণ কষ্ট হয়েছে ব্রোঞ্জ থেকে ডাইরেক্ট হিরোইক উঠতে ভাই, অনেকক্ষণ গেম খেলা লাগছে আমাদের। আর হ্যাঁ এদিক দিয়ে কিন্তু আমি আর সাদাত খেলতে খেলতে কিন্তু গাইস হিরোইক 3 স্টার 4 স্টার 5 স্টার করে ফেলি। অ্যান্ড এখানে হচ্ছে গাইস আমাদের ভুইয়া স্টিক হয়ে যায় প্রায় 28টার মতো, আর আমাদের এক লেভেলে রেডি হয়ে যায় এখানে 15টা লেভেল এবং কি 30টা মাত্র লাইক গাইস। তো এমএসটা খেললে হচ্ছে গাইস আমাদের সিএস র্যাঙ্কে 40টার মতো স্টিক হয়ে যাবে। এখানে কিন্তু গাইস প্রথম রাউন্ডে আমরা গ্রেনেড মেরে একসাথে 3টারে ভাই ডাউন করে দিই।
ऐसे मेरा ऐसे भाई कोई भी मत मारना
এন্ড আমি আমার টিমমেটরে বলতেছিলাম যে ভাই এস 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 ভাই কেউ মারিও না। এন্ড এখানে টিমমেট ছিল আমি আর সাদাত আর কি, আর দুইটা তো ভাই এখানে র্যান্ডম প্লেয়ার ছিল।
भाई, मेरा ऐसे मेरा पट रहा है, मत मारना भाई लास्ट बंदे को।
আমরা কিন্তু গাইস র্যান্ডম প্লেয়ারের সাথে খেলে গেলে গাইস এখানে মনে করি স্টিক বানিয়ে দিয়েছিলাম।
Double kill.
তো এদিক দিয়ে কিন্তু Last প্লেয়ারটারে মারলে আমার স্টিক মানে কি 40টা এ ভাই এ ছিল যে মানে যাই হোক এখানে ভাই আর কি করার, মানে ভাই প্রতিবার আমার সাথে এরকম হয়, আমি তিনটারে মারি ভাই আরেকটারে মারতে গেলে ভাই ওই ভাই ওইটা ভাই বট হলো ভাই 4 প্লেয়ার হয়ে যায়, আমারে মেরে দেয়।
क्या?
তো যাই হোক গাইস এই রাউন্ডও কিন্তু গাইস আমরা মনে হয় তিনটারে ডাউন করছি ভাই। আরেকটা কই, আরেকটা কই আমাদের এস ভাই, এবার এস যাতে মিস না হয় ভাই, দুইবার যদি এস মিস হয়ে যায় ভাই মান সম্মান ডাইরেক্ট পুরোপুরি খেরে খেরে। তো দেখতে পাচ্ছ গাইস অলরেডি কিন্তু আমরা তিনটারে মেরে দিচ্ছি, কিন্তু গাইস যেটা লাস্ট এনিমি ছিল না সেটা কিন্তু আমাকে দেখে নাই, ও কিন্তু ভাই অনেকক্ষণ ঘুরে দিয়েছিল ভাই, ওরে ভাই খুঁজে পাইতেছিলাম না। দেন পরে দিয়ে কিন্তু ওরা আমি দেখি ও কিন্তু আমার দেখে না, আমার টিমমেটটা মারতে গেল ওরে দিয়ে আমি মায়ের অ্যান্ড ফাইনালি এই রাউন্ড আমরা এক্সট্রা করে ফেলি। আর এরপর রাউন্ডের মধ্যে গাইস আমি স্নাইপার নিয়ে গাইস গেছিলাম চুরের মতো ঘুরে ঘুরে, মানে ওদেরকে মারবো ভাই এদিক দিয়ে। তখনই গাইস আমার একটা এনিমি দেখে যায় এবং কি আমার ভাই মনে করো ভাই 80 এসপি খেয়ে ফেলছে আমার। এন্ড এরপরে ভাই আমি শেষ। দেন পরের দিয়ে কিন্তু গাইস এখানে আমাদের সাদা ছিল। এন্ড আমরা এখন দেখবো যে গাইস সাদাতের গেম প্লে, সাদাত গাইস কি পারবে 1 ভার্সেস 3 বা 4 ভাই যেটা আছে ভাই 4টা গাইস 1 ভার্সেস 4 করতে পারে কিনা এবং কি এই রাউন্ডটা বের করতে পারে কিনা। ও সাদাত কিন্তু প্রথমে গাইস এখানে রাশ করে দিয়েছে। এন্ড আমরা হচ্ছে এখন রিঅ্যাকশন দিব। ভাই ভাই সাদাত কি মারে এগুলো, দুইটারে ডাউন করে দিছে। তো দুইটারে তো মনে করো গাইস একটা নর্মাল প্লেয়ারও ডাউন করতে পারে। এখন হচ্ছে যে ভাই 1 ভার্সেস 4 মারতে কিনা পারে কিনা ওইটা হচ্ছে গাইস দেখার বিষয়। আমাদের সাদাত এন্ড রাশ করে দিছে আর একটার উপর, সেটারও ভাই বডি বডি মানে সবগুলো বডি বডি মারছে। তারপরে যাই ডাউন করতেছে, শেয়ারিং খেলতেছে, মানে ওর ভাই ওই যে গ্লোয়াল মারার স্টাইল আছে না, গ্লোয়াল মারার স্টাইল মানে ফুল জোস ভাই, হাগু করতে বসেছে ওইরকম লাগে আমার কাছে, পুরোটাই জোস। এন্ড এখানে কিন্তু গাইস লাস্টে আরেকটা প্লেয়ার আছে, এখন এটারে কি গাইস আমাদের সাদাত মারতে পারে কিনা গাইস সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। এটারে মারলে মনে করো গাইস তোমরা সবাই কিন্তু গিয়ে সাবস্ক্রাইব করে দিবা ওর চ্যানেলটা, এবং কি আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না এখনো গাইস ওরাই দূরে কিন্তু গাইস সবাই সাবস্ক্রাইব করে। ও গাই আরে ভাই সাদা জোস খেলছে ভাই। তো এই ম্যাচটা হচ্ছে যে উইন করলে আমাদের গাইস 40টা স্ট্রিক হয়ে যাবে। চলো গাইস আমরা প্রথমে 21টা একটা গ্রেনেড মেরে দিই, আর গ্রেনেডে তো জানো মানে <clears throat> ও ভাই 158 ড্যামেজ মাত্র ভাই, এনিমি বেঁচে গেছে। না না এনিমি বাঁচে নাই, এনিমি বাঁচার কোনো উপায় নাই। তো চলো গাইস আমরা কিন্তু এরপর এখানে রাশ করে দিই, এনিমি কিন্তু গাইস এখানে ওরিয়ন ওরিয়ন ওরিয়ন, মানে এটা কোনো কথা ভাই, দরজা লক করে দিছে ভাই। দরজা কেন লক করো ভাই তোমরা, দরজা এখানে গাড়ি না দেয় নাই, ঠিক আছে, তোমরা আবার কি কারণে দরজাগুলো দিচ্ছ? তো চলো গাইস এখানে কিন্তু এনিমিটা ভাগতেছে এন্ড ওর মাত ভাই এ এত দূর ভাগে কেন, হাগু ধরছে নাকি না? এই যে যে ল এবার ভালো করে করি হাগু লবিতে গিয়ে। চলো গাইস আমরা কিন্তু এই ম্যাচটা ফাইনালি বুয়া নিয়ে চলে আসলাম। অ্যান্ড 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 যেটা হচ্ছে আমাদের কত স্টার হয়েছে এখন 100, সরি 100 বলি ভাই, আমাদের শুধুমাত্র 19 স্টার। অ্যান্ড আমাদের কিন্তু গাইস এদিক দিয়ে 40টা স্টিক হয়ে গেছে, এই যে গাইস দেখতে পাচ্ছ। আর এরপর ম্যাচের মধ্যে কি হয় ভাই, আমাদের মাথা এত খারাপ হয়েছিল, আমি আর সাদাত খেলতেছিলাম do the star DC randomly, আমরা যেভাবে খেলতেছিলাম ওইভাবে খেলতেছিলাম। এখানে হচ্ছে যে 99% গিয়ে হচ্ছে আটকে যায়, মানে ভাই 99% গিয়ে এখানে আটকে থাকে, ঠিক আছে। মানে এরপর ভাই এত খারাপ লাগে। দেন আমি মনে করছি আরো গেমের মধ্যে ঢুকাই নাই। পরে দিয়ে যখন আমরা রিস্টার্ট দিছি মানে তখন দেখতে পাচ্ছি ভাই এরকম কাণ্ড, দেখো না ভাই বটে বটেরে মারে, মানে ভাই এগুলো দেখার পর আর আমার সাদাদের রিয়েকশন এত ইয়া ছিল। মানে এই ম্যাচে কি হয়েছে আমি তোমাদেরকে বুঝিয়ে বলি। এখানে হয়তো বা সার্ভার প্রবলেম হয়েছিল, যার কারণে কাউকে ভাই গেমে ঢুকাইতেছিল না। অ্যান্ড আমি আর সাদাত কি করি, পরে দিয়ে হচ্ছে যখন ঢুকাইতেছিল দেন আমরা গিয়ে আবার রিফ্রেশ করি গেমটা, অ্যান্ড তখনই দেখতে পাই যে আমাদেরকে ঢুকাই দিছে। অ্যান্ড আমাদের টিমমেট একটা কিছুক্ষণ পর আসছে, কিন্তু অপোনেন্টে ভাই একটা টিমমেটেরও এখানে কিন্তু নেট ছিল না। অ্যান্ড আমাদেরকে যখন ঢুকাইছিল তখন কিন্তু আমরা সবাই মরে গেছিলাম, আমি আর সাদা দুজনেই মরে গেছিলাম আর কি। পুরো ম্যাচের মধ্যে ওই এনিমিগুলোর কিন্তু একটারও নেট আসে নাই। এদিক দিয়ে কিন্তু আমাদের টিমে আমাদের দুইজন তিনজনেরই নেট ছিল। অ্যান্ড আমরা কিন্তু সুন্দর করে গিয়ে গিয়ে ওদেরকে ভাই মেরে দিতেছিলাম। মানে আমি তো ভাবছি ভাই এত ভয় পাইছিলাম ভাই আমাদের স্টিক না আবার ভেঙে দেয়, অ্যান্ড বা অথবা মনে করো আমাদের হ্যাকার ট্যাকার মনে না করে আবার ইয়া না ব্যান না করে দেয়। মানে এটা চিন্তা করতেছিলাম যে ম্যাচ শেষে কিন্তু আমি এটা চিন্তা করতেছিলাম যে আমাদের স্টিকগুলো থাকবে কি না কি চলে যাবে, ওইটা ভাই অনেক টেনশন লাগতেছিল। অ্যান্ড দেখি পরে দিয়ে আমাদেরকে এদিক দিয়ে ভাই প্লাস দিছে, ডাবল প্লাস কিন্তু আমরা পাইছি প্রোটেকশন পয়েন্টের কারণে। দেন লবিতে যাই, অ্যান্ড লবিতে যাওয়ার পরে গাইস আমরা দেখি আমাদের ভাই স্টিকগুলো আছে কি না আগে। দেন পরে দিয়ে দেখতে পাই যে ভাই আমাদের স্টিকগুলো আছে।
তখনই ভাই আল্লাহ আল্লাহ বুকেতে পানি আসছে, না হলে আমাদের এতগুলো স্টিক ভাই ভেঙে যেত। দেন এরপর হচ্ছে যে আমরা এখানে আস্তে আস্তে খেলতে খেলতে গাইস ইলাইট হিরোইক করে ফেলি। মনে করো ভাই এখানে আমরা খেলতেছিলাম র্যান্ডমের সাথে, আমি আর সাদা ডোতে স্টার্ট দিতেছিলাম। অ্যান্ড এছাড়া আমাদের গিল্ডের প্লেয়ার ইমরানও এখানে আসছিল খেলার জন্য। তো এদিক দিয়ে কিন্তু গাইস আমাদের 45টার মতো গাইস বুয়া স্টিক হয়ে গিয়েছিল। তো আমরা হচ্ছে যে এভাবে খেলতে খেলতে গাইস আমরা প্রায় 49টার মতো স্টিক বানিয়ে ফেলি। মানে গাইস ডোতে গেলে গাইস এতগুলো স্টিক করা মানে গাইস তোমরা বুঝতেছো কতটাই টাফ ব্যাপার। অ্যান্ড আমি আর সাদা সেগুলো মিলে কিন্তু গাইস বানিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমাদের পাকিস্তানি একটা ফ্রেন্ডও পেয়ে যায়। তো আরেকটা ম্যাচ খেললে কিন্তু গাইস এখানে হচ্ছে যে আমাদের প্রায় 50টার মতো স্টিক হয়ে যাবে। দেখতে পাচ্ছ এদিক দিয়ে কিন্তু আমরা গাইস সবগুলো বইয়ে আনছি। আর এই ম্যাচের মধ্যে কিন্তু গাইস তেমন একটা ভালো প্লেয়ার পড়ে নাই, মানে মোটামুটি গাইস নর্মাল প্লেয়ারই পড়ছে। আর গাইস যারা যারা ভিডিও দেখতেছো সবাইকে কিন্তু গাইস বলে দিচ্ছি গাইস, যারা যারা এখনো লাইক করো না গাইস বড় করে লাইক করে দিবা, চ্যানেল যদি নতুন আগে গাইস ওরা ধরে সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড বাইরে ভাই তোমরা কিন্তু আমাদের যে নতুন চ্যানেল ক্রিয়েট করছি আমরা স্পাইডার এক্স দাদা, ওই চ্যানেলে কিন্তু অলরেডি 2000 সাবস্ক্রাইবার করে দিচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ওই চ্যানেলের জন্য গাইস কিন্তু আমি কাজ করেই যাচ্ছি। ওই চ্যানেলের জন্য আমাকে ভাই প্রথমে সেট আপ করতে হবে সব কিছু, দেন এরপরেই ভাই আমি আস্তে আস্তে সেট আপ করতেছি। অ্যান্ড ওই চ্যানেলে কিন্তু একটু ভিডিও আসতে সময় লাগবে, হয়তো বা মাসও লেগে যেতে পারে। তো আমি মনে করি ভাই ধৈর্যের গুণ ভালো, মনে করো আস্তে ধীরে একটু ভালো জিনিস আনার চেষ্টা করতেছি আমি, ইনশাল্লাহ ভাই কিছু ভালো কিছু আসবে ওই চ্যানেলে, আমরা ভালো কিছু করবো। তো যার জন্য কিন্তু গাইস আমাদেরকে ধৈর্য ধরতে হবে। অ্যান্ড এছাড়া হচ্ছে আমাদের যে দাদা এক্স আর্মি আছে ওই চ্যানেলে আমরা কিন্তু গাইস সামনের মাস থেকে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবো ফুল, যে ধরনের অ্যাক্টিভ কিন্তু আমরা এই চ্যানেলে হয়েছে আমাদের ফার্স্ট চ্যানেলে। দেখো ভাই আমি 4 মাস 5 মাস ধরে তেমন একটা ইনঅ্যাক্টিভ ছিলাম বলতে গেলে আমাদের চ্যানেলে, মানে খুব কম ভিডিও দিতাম, আগের মতো সে ভিডিও দিতাম না। বাট এখন থেকে কিন্তু গাইস আমি সবগুলো মেনটেন করবো ইনশাল্লাহ। অ্যান্ড বর্তমান হচ্ছে আমরা এই পাকিস্তান সার্ভারে খেলতেছি। অ্যান্ড এখানে হচ্ছে যে গাইস আজকের এটা পার্ট 1, অ্যান্ড টপ 1 মারতে কিন্তু গাইস সময় লাগবে অবশ্যই। তো আমি সেজন্য কি করবো গাইস, এটা পার্টে পার্টে ভাগ করব, দেন এরপর আস্তে আস্তে আপলোড করব। তো আজকের এটা ছিল প্রথম পার্ট। অ্যান্ড পার্ট 1-এর মধ্যে আমরা হচ্ছে যে নতুন আইডি ক্রিয়েট করা থেকে মানে ব্রোঞ্জ থেকে শুরু করে গাইস আমরা হচ্ছে এখানে হিরোইক 30 স্টার মনে হয় 31 স্টার হবে এই ম্যাচ খেললে, আমাদের 50টার মতো স্টিক হয়ে যাবে, এতটুকুই রাখলাম। দেন এরপরে হচ্ছে দ্বিতীয় পার্টের মধ্যে আসবে এখান থেকে শুরু করে ডাইরেক্ট গাইস গ্র্যান্ড মাস্টার। আর গ্র্যান্ড মাস্টার মারার পর হচ্ছে পার্ট 3-র কথা যদি বলি, আমরা ওখানে হচ্ছে ডাইরেক্ট রিজন দেখাবো। তো এখন রিজন কিভাবে দেখাই সেটা হচ্ছে আসলে গাইস দেখার বিষয় তোমাদেরকে। তো যেটা হচ্ছে গাইস ফুল সিক্রেট, অ্যান্ড এখন বলবো না, ওইটা তোমাদেরকে পরেই বলবো আমি। তো দেখতে পাচ্ছ গাইস এখানে এমএসটা আমরা ভুইয়া করে ফেলছি 4-1 এনিমিদেরকে হারিয়ে। তো এখানে কিন্তু গাইস আমাদের কত স্টার হচ্ছে সেটা হচ্ছে গাইস দেখার বিষয়। অ্যান্ড 31 স্টার 32 স্টার কিন্তু গাইস আমাদের হয়ে গেছে। আমি তোমাদেরকে 31 স্টার বলছিলাম, তো যাই হোক 32 স্টার হয়ে গেছে। অ্যান্ড আমাদের স্টিক হয়েছে এখানে গাইস প্রায় 50টার মতো। অ্যান্ড দেখতে পাচ্ছ, তো এটা ছিল আজকে পাকিস্তান সার্ভারের CS rank region top 1 মারার পার্ট 1, যেখানে কিন্তু গাইস আমরা 50টার মতো স্টিক করেছি এবং কি আমাদের এক লেভেলের আইডি ব্রোঞ্জের একটা আইডি রে কিন্তু গাইস 32 স্টার করছি হিরোইক এবং কি এক লেভেল আইডি 16 লেভেল করছি। এন্ড এরপর হচ্ছে যে আমরা গাইস পার্ট 2-তে আমাদের আইডিকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারি সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়, এবং কি গাইস আমরা টপ 1 মারতে পারবো কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় আমাদের। কারণ ভাই এটা কিন্তু এতটাই সহজ না একটা নতুন আইডিতে ভাই টপ 1 করা, এটা শুধুমাত্র ভাই হ্যাকারদের কাছে সহজ ভাই, আমাদের মতো নর্মাল প্লেয়ারদের কাছে এটা কখনো সহজ না। ওরা তো ভাই প্রতিদিন মারে টপ 1 একটা আইডিতে ভাই, এক লেভেল আইডিতে। তো যাই হোক গাইস, আজকে ছিল আমাদের ভিডিও, ওয়েট করো পার্ট 2 আসবে 27 তারিখ সন্ধ্যা 6টা ইনশাআল্লাহ।